বন্ধুরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব চিংড়ি মাছের। দেখো তো চিংড়ি মাছের মালাইকারি, এটা সেটা তো আমরা তো খাই। আজকে চিংড়ি মাছটা একটু অন্যভাবে রান্না করব। তো দেখো কিভাবে রান্না করি। আর চিংড়ি মাছটা রাঁধতে দেখো আমার এগুলো সব লাগবে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। তো প্রথমে অল্প একটু তেল দিয়ে আমি মাছ কটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি মাছ কটা আগে দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। মাছ কটা খুব বেশি ভাজবো না, একটু মিডিয়াম ভেজে নামিয়ে নেব, কারণ চিংড়ি মাছ খুব বেশি ভাজলে তো ভালো লাগে না। দেখো মাছটা তো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি ভাজবো না। মাছ কটা আমি তুলে নিচ্ছি। মাছগুলো সব নামিয়ে নিয়েছি। ওই কড়াইতেই আমি তেল দিয়ে দেবো। তেলটা দেখো গরম হয়ে গেছে। তেল দিয়ে আবার আমি এখানে জিরে আর কালো জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে। আমি এবার যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আমি ক্যাপসিকামটা দিয়ে তারপরে দেখো একটু গোটা গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। দেখো ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে গেলে যে পেঁয়াজগুলো আর টমেটোগুলো আমি কেটে রেখেছি ওইগুলোও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকামগুলো তোমরা দেখতেই পাচ্ছ, একটু চৌকা চৌকা করে আমি কেটে নিয়েছি।
এগুলো দেওয়ার পরে দেখো আমি যে মশলা বেটে নিয়েছি মশলাটাও দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে চারমগজ, পোস্ত, জিরে, আদা, আর হচ্ছে দুটো কাজু বাদাম আছে, আর 2-3টে কিশমিশ আছে। মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি ভালো করে সব কিছুর সাথে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। আমি এই সময় এসে মশলার বাটি ধোয়া একটু জল দিয়ে দেবো। আমি এখানে দেখো পরিমাণ মতন একটু মিষ্টি দিয়ে দেবো, পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটা আরেকটু কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে দেখো একটুখানি দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে নেড়ে চেড়ে আমি মাছটা দিয়ে দেবো। আর সবার শেষে দেখো দিয়ে দেবো আমি একটু কাঁচা লঙ্কা। দেখো মুখগুলো একটু ফেরে ফেরে নিয়েছি, কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে কষানো। এইবার আমি দিয়ে দেবো একটু জল। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে তরকারিটা খেতে, দারুণ হয় এইভাবে তরকারি রান্না করলে। দেখো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। বেশি জল দরকার নেই, অল্প করে একটু জল দিলেই হয়ে যাবে।
দেখো হয়ে গেছে। এবার একটু তরকারিটা ফুটলে মতন নামিয়ে নেব। দেখো বন্ধুরা হয়ে গেছে তরকারিটা। এবার লাস্টে আমি একটুখানি কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। তো তোমরা তো দেখলে তরকারিটা। তো তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা হলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এই অবধি বন্ধুরা, তরকারিটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব ব্যাস। আমি গ্যাসটাও অফ করে দিলাম। তো আজকের মতন এই অবধি বন্ধুরা, টাটা।